বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি থেকে। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মনসুরপুরী এবং বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমরা ৫৭তম পর্বটি শুনব। সেই পর্বটি হচ্ছে সালাত সম্পর্কিত। হিজরি প্রথম সনে ফরজ সালাতে ২ রাকাত বৃদ্ধি হয়। সফরের জন্য ২ রাকাত নির্দিষ্ট রাখা হয় এবং বাড়িতে অবস্থানকালে জোহর, আসর ও এশার জন্য ৪ রাকাত নির্দিষ্ট করে দেয়া হয়। মক্কায় অবস্থানের সময় ২ রাকাতেরই হুকুম ছিল। যখন এটা চিন্তা করা হয় যে মক্কায় কেমন করে প্রত্যেক মুসলিম ইসলাম গ্রহণ করা মাত্রই বিদেশি হয়ে যেত, কেমন করে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব তার নিকট অপরিচিত ও পর হয়ে যেত, আর কেনই বা প্রতিটি মুসলিম সদা সর্বদা মক্কা ত্যাগ করার জন্য উদ্গ্রীব ও প্রস্তুত থাকত, তখন আমরা বলতে পারি যে মক্কায় সমস্ত মুসলিম মুসাফিরি অবস্থাতেই থাকতেন। আর এ কারণেই তো আল্লাহ রাব্বুল আলামিনও মদিনায় যাওয়ার পরেই তাদেরকে মুকিম বলে স্বীকার করেন। সালাত ইসলামের এমন এক রুকন যা মুসলিমের উপর সর্বপ্রথম ফরজ করা হয়। ৭ বছরের ছেলের জন্য সালাত আদায় মুস্তাহাব এবং ১০ বছরের ছেলের জন্য সালাত আদায় করা ফরজ এবং সর্বশেষ পর্যন্ত ফরজ থেকে যায় মৃত্যু পর্যন্ত। সালাত আদায়ের অপরিহার্যতা সুস্থতা ও রুগ্নতা, খুশি ও দুঃখ, সফর ও ইকামত এবং ভয় ও বিপদ, মোট কথা কোনো অবস্থাতেই মুসলিমের দায়িত্ব হতে চলে যায় না। আমরা গ্রীষ্ম প্রধান দেশেই থাকি অথবা শীতপ্রধান দেশেই থাকি, কোনো জায়গা, কোনো ঋতু এবং কোনো প্রতিবন্ধকতা এমন নেই যা মুসলিমকে সালাত হতে রেহাই দিয়ে থাকে। জীবিত থাকা পর্যন্ত সদা সর্বদা আল্লাহর ইবাদতে লেগে থাকা পূর্ণ ধৈর্যের পরিচায়ক। প্রতিদিন সালাতের ৫ ওয়াক্তের হিফাজত করা সময়ানুবর্তিতার বড় শিক্ষা। শরীর, পোশাক এবং স্থানকে অপবিত্রা ও অপরিচ্ছন্নতা থেকে পবিত্র ও পরিষ্কার রাখার ব্যবস্থা শারীরিক সুস্থতা প্রতিষ্ঠার উত্তম পন্থা। অন্তর, জিহবা, অঙ্গ প্রত্যঙ্গ এবং মস্তিষ্ককে আল্লাহর শ্রেষ্ঠত্ব এবং তার মর্যাদার সামনে বিনীত রাখা আত্মিক উজ্জ্বলতার বিস্ময়কর আলোকবর্তিতা। সালাতে যে পরিমাণ পাবন্ধি রয়েছে, ওটা তাড়াতাড়ি শুয়ে পড়ার ও জলদি জেগে ওঠার যেভাবে শিক্ষা দেয়, ওটা যেভাবে নিজের অধীনস্থ করে নেয়, এর দ্বারা এটাও জানা যাচ্ছে যে ইসলামে কুপ্রবৃত্তি ও কুধারণাকে সালাতের মাধ্যমে কেমন নিশ্চিহ্ন করে দেয়া হয়েছে।
সালাতের জন্যে মসজিদে উপস্থিত এবং জামায়াতের পাবন্দি সভ্যতা, সংস্কৃতি ও উন্নতির প্রাণ, একতা, সমতা ও চিন্তার আদান প্রদানের পবিত্র মাধ্যম। একজন মূর্খ লোক দৃষ্টান্ত ও নমুনার সাহায্যে অনেক কিছু শিখে নেয় এবং একজন আলেম সহজেই তাবলিগ করতে সক্ষম হয়ে থাকে। আমির ও গরিব কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে সমতার শিক্ষা গ্রহণ করে থাকে। একজন গরিব আমিরের পাশাপাশি বসে দ্বীনের ইনসাফের দ্বারা নিজের আত্মাকে পরিতৃপ্ত ও পরিতুষ্ট করে থাকে। যেসব লোক সালাত ত্যাগ করে অথবা মসজিদে উপস্থিত এবং জামায়াতের পাবন্দির ব্যাপারে অলসতা করে, তারা এই চারিত্রিক ফজিলত হতে বঞ্চিত থাকে। আর যে কওমের লোক এরূপ উচ্চমানের চরিত্র হতে বঞ্চিত হবে, সে যে কী হবে তা স্পষ্টভাবে প্রকাশমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও অপছন্দনীয় কাজ হতে বিরত রাখে এবং আল্লাহর জিকর তো সবচেয়ে বড়। সূরা আনকাবুত আয়াত ৪৫। সালাতের পরে আসে ভ্রাতৃত্ব। মহামহিমান্বিত আল্লাহ এক মুসলিমকে অপর মুসলিমের ভাই বলেছেন। তিনি এরশাদ করেন, তোমরা তার অনুগ্রহে পরস্পর ভাই ভাই হয়ে গেলে এবং তোমরা জাহান্নামের গর্তের কাছে ছিলে, অতঃপর তিনি তোমাদেরকে তা হতে রক্ষা করেন। সূরা আলে ইমরান আয়াত ১০৩। এই ভ্রাতৃত্বের প্রভাব এই ছিল যে একজন মুসলিম কোনো বিরোধী কওমের সাথে চুক্তিবদ্ধ হলে গোটা কওম ওই চুক্তির পূর্ণ পাবন্দি করত। একজন মুসলিম কোনো দূর দেশে চলে গেলে সমগ্র কওম তার কল্যাণ ও নিরাপত্তার জন্য উদ্বিগ্ন থাকত। সে অত্যাচারীর অত্যাচারের শিকার হলে কওমের সবাই তার প্রতিশোধ গ্রহণ করাকে নিজেদের জন্য অপরিহার্য কর্তব্য মনে করত। কওমের প্রতিটি ইয়াতিম, বিধবা এবং প্রতিটি ছাত্রের প্রয়োজন পূর্ণ করাকে প্রত্যেক মুসলিম নিজের জন্য ঐরূপই কর্তব্য মনে করত, যেমন নিজের সন্তান, মৃত ভাইয়ের সন্তান এবং বিধবা ভাবির প্রয়োজন পুরো করাকে নিজের কর্তব্য মনে করত। এই ভ্রাতৃত্বকে ছাড়িয়ে আরেক ভ্রাতৃত্ব ছিল, যেটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক ব্যক্তির সাথে কায়েম করেছিলেন। এরূপ ভ্রাতৃত্ব মক্কায় মক্কাবাসীর মধ্যে এবং মদিনায় মুহাজির ও আনসারদের মধ্যে গড়ে উঠেছিল। তাছাড়া মদিনাবাসীদের পরস্পরের মধ্যেও ভ্রাতৃত্ব কায়েম করেছিলেন। মুহাজির ও আনসারের মধ্যে যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল ওটাই অধিক প্রসিদ্ধ। ঐতিহাসিকগণ ওই মহান ব্যক্তিবর্গের নামও লিপিবদ্ধ করেছেন যাদের মধ্যে এ ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা বরকত লাভের আশায় কতগুলি মোবারক নাম উল্লেখ করছি। ১. মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, খারিজা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু, আকাবি বাদরি। ৩. উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, তার সাথে আতবান ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বাদরি। ৪. উসমান জুন নুরাইন রাদিয়াল্লাহু আনহু, আউস ইবনু সাবিত রাদিয়াল্লাহু আনহু আকাবি বাদরি। ৫. জাফর ইবনু আবি তালিব হাশিমি রাদিয়াল্লাহু আনহু এর সাথে মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু আকাবি বাদরি। ৬. আবু উবাইদা ইবনু জারারাহ কারাশি আল ফাহরি রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাআদ ইবনু মুআজ রাদিয়াল্লাহু আনহু বাদরি ইহতাজ্জা লাহ আরশুর রহমান। ৭. আব্দুর রহমান ইবনু আউফ কারাশি জাহরি রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাআদ ইবনু রাবি রাদিয়াল্লাহু আনহু আকাবি বাদরি। ৮. জুবায়ের ইবনুল আওয়াম কারাশি আল আসাদি রাদিয়াল্লাহু আনহুর সাথে সালমা ইবনু সালামাতুল আকাবি রাদিয়াল্লাহু আনহু। ৯. তালহা ইবনু আবদুল্লাহ কারাশি আত্তামিমি রাদিয়াল্লাহু আনহুর সাথে কাআব ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু আকাবি। ১০. সাআদ ইবনু জায়েদ কারাশি আদিদ রাদিয়াল্লাহু আনহু, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু আকাবি বাদরি। এরকম অসংখ্য অগণিত ভ্রাতৃত্বের সম্পর্কের কথা বর্ণনা করা আছে এখানে। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির পাশেই থাকবেন পরবর্তী ঘটনাগুলি জানার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।